আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Standard Costing এর লেকচার শিটের প্রবলেম ছয় করব। Standard Costing এর বেসিক হান্ড্রেড পার্সেন্ট শেষ। এখন Standard Costing এর কিছু ক্রিটিক্যাল অঙ্ক করব, যেটাতে আপনাকে ভয় দেখানো হবে যে অনেক অঙ্কটা অনেক কঠিন। আসলে তেমন কিছু না, ওটা যে আপনি একটু মনোযোগ দিয়ে মাথাকে ব্যবহার করেন আপনি পারবেন। প্রবলেম ছয় বলছে, a manufacturing company produce plastic toy and standard costing system in a operation. একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্লাস্টিকের খেলনা বানায়, Standard Costing সিস্টেম। এখানে প্রশ্নটা সবসময় তো এরকম সুন্দর করে সাজায় দেয়, আর দেখে মনে করেন দশ নাম্বার পেয়ে যাব। এই কথাগুলাই তারা আপনাকে ভয় দেখানোর জন্য এমন ভাবে লেখছে, এই প্রশ্ন দেখে অনেক ছাত্ররা পরীক্ষা হলে এটা ধরবেই না যে এটা কি আসছে, আমি জীবনও পারবো না এটা। কিন্তু আপনি পড়ার পরে বুঝে যাবেন এটা এত কঠিন কিছু না। The following data is available for December thirty-first, two thousand seventeen. Um, standard cost of production per toy. Standard cost গুলো দেওয়া আছে। ডিরেক্ট ম্যাটেরিয়াল পঁচিশ টাকা, পঁচিশ জিরো পয়েন্ট পঁচিশ মিটার দুই টাকা, জিরো পয়েন্ট পঁচিশ মিটার এট the rate দুই টাকা, অর্থাৎ এক মিটারের দাম কিন্তু দুই টাকা, কিন্তু জিরো পয়েন্ট পঁচিশ ডিরেক্ট ম্যাটেরিয়াল লাগবে দুই দশমিক পঁচিশ মিটার দুই টাকা করে, পঞ্চাশ পয়সা খরচ হবে। এরপর ডিরেক্ট ওয়েজেস বলতেছে zero point two zero hours one point seven zero, overhead point আশি। এগুলো প্রশ্নে দেওয়া। বাস্তবে প্রোডাকশন করছেন, বাজেটেড প্রোডাকশন সতেরো হাজার পঞ্চাশটা। এখানে একটা টয় বানাতে এই খরচগুলো হয়। এখানে যে একটা জরিপ দেওয়া আছে, এই জরিপটা হলো একটা পুতুল বানানোর জন্য, একটা পুতুলের জন্য এই খরচগুলো হচ্ছে। এখন সতেরো হাজার, বাস্তবে সতেরো হাজার পাঁচশো পুতুল বানানো হয়েছে, খেলনা বানানো হয়েছে সতেরো হাজার পাঁচশো। এই সতেরো হাজার পাঁচশোর জন্য all production overhead fixed, actual data for the period is follow, production fifteen thousand. আমাদের বাজেট করা হয়েছিল সতেরো হাজার পাঁচশো, কিন্তু সতেরো হাজার পাঁচশো আমি বানাতে পারি নাই, পনেরো হাজার টয় বানাইছি। প্রোডাকশন পনেরো হাজার টয়, ডিরেক্ট মেটেরিয়াল তিন হাজার নয়শো মিটার, ডিরেক্ট মেটেরিয়াল তিন হাজার নয়শো মিটার লাগলো, এক এক মিটারের জন্য এক টাকা আশি পয়সা খরচ পড়লো। ডিরেক্ট ওয়েজেস দুই হাজার আটশো পঞ্চাশ ঘন্টা লাগলো, দুই হাজার আটশো পঞ্চাশ ঘন্টা, সেটার জন্য এক টাকা নব্বই পয়সা করে খরচ পড়লো। ওভারহেড চোদ্দ হাজার সাতশো চল্লিশ টাকা খরচ পড়লো। Calculate material and labour variance, material এবং লেবার ভেরিয়েন্স বের করো। প্রশ্নটা আরেকবার বুঝাই, আপনাকে তথ্যগুলো এলোমেলো করে দেওয়া ছিল। স্ট্যান্ডার্ড কস্ট দেওয়া ছিল, ডিরেক্ট মেটেরিয়াল অর্থাৎ আপনার স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি এতটুকু লাগবে, স্ট্যান্ডার্ড রেট, স্ট্যান্ডার্ড প্রাইসের দাম পড়বে এত টাকা একটার জন্য। অ্যাকচুয়াল অ্যাকচুয়াল প্রোডাকশন পনেরো হাজার ইউনিট বানানো হয়েছে, সেটার জন্য ডিরেক্ট মেটেরিয়াল এই খরচ হয়েছে, লাগছে, অ্যাকচুয়াল কোয়ান্টিটি, অ্যাকচুয়াল প্রাইস। এই তথ্যগুলো প্রশ্নে একটু অগোছালো ভাবে দেওয়া আছে। ওয়েজেসের কথা বলছে, অর্থাৎ লেবারের কথা বলছে, অ্যান্ড ওভারহেডের কথা বলছে। ওভারহেডটা আপনাকে মাথা নষ্ট করার জন্য দেওয়া হয়েছে, কারণ এই ওভারহেডের তথ্য আমার দরকার নাই। প্রশ্নে বলছে এরা দুইজনের ভেরিয়েন্স বের করো। এই দুইজনের ভেরিয়েন্স বের করার জন্য কঠিন কিছুই না, আমি যখন সাজায় ফেলছি তথ্য এখন সহজ লাগবে আমার কাছে। যেহেতু পনেরো হাজার মালের সঙ্গে এখানে পনেরো হাজার স্ট্যান্ডার্ডের পরিমাণ বানাতে হবে, এই জন্য স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি আমাকে বের করে নিতে হবে। এটা তো দেওয়া আছে, স্ট্যান্ডার্ড একটা একটা মালেরটা দেওয়া আছে, পার ইউনিট, পার ইউনিটের দেওয়া আছে, কিন্তু আমাকে পনেরো হাজার ইউনিটেরটা বের করতে হবে। স্ট্যান্ডার্ড ওয়ার্কিং করে নিই, ওয়ার্কিং ওয়ান, স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি বের করে নেওয়ার জন্য একটা মালের জন্য যদি এইটা হয়, একটা মালের জন্য এই খরচ যদি হয়, সুতরাং পনেরো হাজার মাল বানাতে গেলে কতগুলো খরচ হবে?
গুণ করলেই বেরিয়ে আসতেছে তিন হাজার সাতশো পঞ্চাশ মিটার মাল দরকার, এটা পনেরো হাজারের জন্য। তিন হাজার সাতশো পঞ্চাশ মিটার মানে স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি পেয়ে গেছে তিন হাজার সাতশো পঞ্চাশ। এখন এই যে ঘর আমার, এই যে ঘরটা যখন ফিল আপ হয়ে গেছে, আমাকে কেউ আটকে রাখতে পারবে না মেটেরিয়াল ভেরিয়েন্স বের করতে। যারা আগের ক্লাস করছেন, কি এক আমার মনে হয় না কেউ আর কি এটা পারবেন না, বলবেন যে স্যার এটা পারি না। যারা দুর্বল তারা এই যে সূত্র মুখস্থ করে করে ফেলবে, আর যারা বেসিক দিয়ে শিখছে তাদের তো কিছুই লাগবে না, এখান থেকে সূত্র ছাড়া এই দুইটার গুণফল এই দুইটার গুণফল যোগ বাদ এই হলো আপনার মেটেরিয়াল কস্ট ভেরিয়েন্স, অর্থাৎ থ্রি সেভেন ফাইভ জিরো গুণ দুই minus three nine double zero গুণ ওয়ান এইট, আনসার আসতেছে চারশো আশি F plus material price variance, দুইটা প্রাইসের তফাৎ, এসপি আর এপি তফাৎ গুণ হবে হলো একিউ, এসপির মান হলো দুই, এপি এক দশমিক আট, একিউ তিন, সাতশো আশি এফ প্লাস উত্তর। না বুঝলে একটু কষ্ট করবেন আপনারা, ওকে লিখবেন, এই বুঝলে ওকে লিখবেন, না বুঝলে হাত উঠায় বলবেন স্যার বুঝি না অঙ্ক। ম্যাটেরিয়াল ইউজ ভেরিয়েন্স এর সূত্র আমরা জানি S Q minus A Q into S P. S Q আপনাদের জন্য অ্যাডভাইস। হ্যাঁ, একজন প্রশ্ন করতে চাচ্ছে, বলেন কি বুঝেন নাই বলেন।
স্যার এখানে তো বলছে এলসিবি, তাহলে এখানে আমরা প্রাইস ইউজড এগুলো যে বের করছি, এখানে ওই ইফিসিয়েন্সি রেট এগুলো হবে না স্যার? একটু যদি বুঝিয়ে দিতেন আর কি।
কি নাই, আ- আ- কোন জায়গায় কি বলছে একটু আরেকবার বলেন।
এখানে বলছে calculated calculated material labour variance, তাহলে এখানেও লেবারেরটা আসবে না স্যার? এখানে প্রাইস ইউজড।
তো অঙ্ক টঙ্ক শেষ করে আপনার ছুটি দিয়ে দিছি না, ছুটি দিয়েছি তাহলে ঘুমান গিয়ে। তো ম্যাটেরিয়াল ভেরিয়েন্স তো করতে আছি, তো লেবার ভেরিয়েন্স তো করবো, অপেক্ষা করেন। শেষ হয়ে গেছে ক্লাস।
আমরা মেটেরিয়াল ভেরিয়েন্সের তিনটা বের করে ফেললাম। এখন এই দুইটা যোগ করলে এটা সমান হবে, তাহলে অঙ্ক মিলবে। দেখেন এটা প্লাস এত, এটা মাইনাস এটা, এটা থেকে এটা বাদ দিলে এটা আসবে, ঠিক আছে? এটা মেটেরিয়াল ভ্যারিয়েন্স শেষ। তার বলছে লেবার ভ্যারিয়েন্সটা করতে হবে। তো এখন দেখেন লেবার ভ্যারিয়েন্স করবো, সবটা তো একসাথে করা যাবে না, দুইটাকে একসাথে মিলিয়ে করা যাবে, এটা আলাদা আলাদা করতে হবে, ঠিক না? প্রশ্ন আবার দেখেন না বুঝলে। মেটেরিয়াল আর লেবার দুইটা ভেরিয়েন্স বের করতে হবে। তাহলে আমরা মেটেরিয়ালটা শেষ করলাম, মেটেরিয়ালের তিনটা করলাম, লেবারেরও তিনটা করবো। এখন আপনারা বলবেন স্যার এই মিক্সড গুলো করলাম না, মিক্সড মিক্সড এবং ইয়েল্ড একটা করে দেওয়া থাকলে মিক্সড ইয়েল্ড করার দরকার নাই, হবে না। মিক্সড কি জিনিস? মিশ্রণ। দুইটা প্রোডাক্ট থাকলে, যেমন এখানে এ বি সি তিনটা প্রোডাক্ট, এই জন্য তিনটার মিশ্রণ করা যাবে। এখানে দুইটা প্রোডাক্ট, তখন মিশ্রণ হবে, এই যে এ আর বি দুই ধরনের মেটেরিয়াল। আর এখানে যদি একটা মেটেরিয়াল থাকে, যেমন এটা, এটার ক্ষেত্রে আমাকে এই তিন ইয়েল্ড এবং মিক্সড ভেরিয়েন্স করার দরকার নেই। করলেও লাভ করা করলেও যে সূত্র বসান এই ফলাফল আসবে না আর কি, এটাই আসবে যে ম্যাটেরিয়াল ইউজ ভেরিয়েন্স। আচ্ছা, এখন আমরা এখানে বলতেছে লেবার ভেরিয়েন্স করতে। লেবার ভেরিয়েন্সের জন্য আমি আলাদা কোনো কিছু শিখাই নাই আপনাদের। লেবার ভেরিয়েন্সের জন্য এই কথাগুলো সব চেঞ্জ করতে বলছি। এটাকে এইচ বানায় দিতে বলছি, এটাকে আর বানায় দিতে বলছি, এটাকে এইচ, এটাকে আর। এই অঙ্কটার মতোই same to same same to same labour করা যাবে। এই অঙ্কের মতো সেম টু সেম লেবার করা যাবে। প্রথমে এই বক্সটাকে ফিল আপ করতে হবে। এই বক্সটা ফিল আপ করার জন্য এই পঁচিশের জায়গায় এখানে বিশ লিখবো, পঁচিশের জায়গায় বিশ লিখবো, তাহলে আমার লেবার আওয়ারটা বেরিয়ে আসবে। পঁচিশের জায়গায় বিশ লিখলে লেবার আওয়ার আসে হলো তিন হাজার ঘন্টা। এখানে তিন হাজার লিখে ফেলবো, তাহলে আমাদের লেবার আওয়ারটা বেরিয়ে আসলো। এখন এই যে সূত্র যে আছে labour cost, labour rate, labour efficiency, বের করতে হবে। এই সূত্রগুলোর মাঝে আমাকে শুধু নামগুলো চেঞ্জ করতে হবে। যে জায়গায় কিউ আছে এই জায়গায় এইচ বানায় দিব, জায়গায় যে জায়গায় কিউ আছে এখানে এইচ বানায় দিব, কিউটাকে এইচ বানায় দিব, কিউটাকে এইচ বানায় দিব, পিটাকে আর বানায় দিব, পিটাকে আর বানায় দিব, তাহলে অঙ্ক শেষ। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করা যাবে। এখান থেকে মানগুলো আমি বসাই দিচ্ছি। মান কত আসে? তিনশো পনেরো এ। আর আর এর মান হলো এইচ। পিতে প্রাইস বোঝানো হচ্ছিল স্ট্যান্ডার্ড প্রাইস, আর এটা হলো রেট, লেবার রেট, আর এটা কোয়ান্টিটি বোঝানো হচ্ছিল, এটা আর তে হলো আপনার কিউতে কোয়ান্টিটি বোঝানো বোঝানো হচ্ছিল, এইচ তে আওয়ার, স্ট্যান্ডার্ড আওয়ার, কারণ লেবার যে আছে লেবারটা হলো ঘন্টা হিসাবে কাজ করা হয়, কত ঘন্টা সে কাজ করলো। তাহলে আপনার হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন। আর আগের ক্লাস করলে তো এগুলার কোয়েশ্চেন থাকার কথা না, কারণ কি আগের ক্লাসে আমরা এই লেবারের আলাদা ক্লাসই করছি, লেবারের জন্য আলাদা ক্লাসই করানো হয়েছিল। এখন এখানে তিন হাজার তিন হাজার মাইনাস এস আর হলো ওয়ান পয়েন্ট সেভেন জিরো, দুইশো পঞ্চান্ন এ এফ। এখন আমরা যদি এই এইটার এটা যোগ করি, এই দুইটা যদি যোগ করি, এটা তো মাইনাস, এটা তো প্লাস, তা মাইনাস এত আসবে, আসলে অঙ্কটা আমার হইছে, না আসলে হয়নি। এতটুকু সহজ একটা অঙ্ক, কিন্তু প্রশ্নটা অনেক জটিল ভাবে উপস্থাপন করার ফলে পরীক্ষা হলে অনেক স্টুডেন্টরা এই অঙ্ক দিতে পারেনি। আচ্ছা, কোয়েশ্চেন করেন, কার কি কোয়েশ্চেন আছে?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এই অধ্যায়েরই মানে বইয়ের একটা অঙ্কে একটু প্রবলেম।
আচ্ছা শুনেন, যেগুলো বইয়ের অঙ্কের সমস্যা আমি তখন অধ্যায় শেষ করি নাই, সলভ ক্লাস হবে। সলভ ক্লাসের সময় একটু প্রশ্ন করেন তাহলে সুবিধা হবে, কারণ কি আপনি যে প্রশ্নটা করতেছেন, এই যেমন একটু আগে যে প্রশ্নটা করছে ধৈর্যহীন ভাবে, আমি তো লেবারটা করাবো সিরিয়ালি, উনি এর আগেই প্রশ্ন করে ফেলছে। তা আপনার প্রশ্নটা এরকমই, বইয়ের যে অঙ্কটা ওইটা যে আমার যে আরো এখানে অঙ্ক আছে, প্রবলেম সাত, প্রবলেম আট, প্রবলেম নয়, প্রবলেম দশ, প্রবলেম এগারো, এইগুলো করলে হয়তো বা বইয়ের অঙ্কটা সলভ হয়ে যাবে আপনার। আর যদি সলভ না হয় তাহলে বইয়ের অঙ্কটা আপনার করাই দিতে হবে আলাদাভাবে। হ্যাঁ ঠিক আছে, ধৈর্য ধরেন, সলভ ক্লাস হবে, সলভ ক্লাসে প্রশ্ন করতে পারবেন ওই চ্যাপ্টার নিয়ে। আর কারণ কোয়েশ্চেন? কোয়েশ্চেন নাই। এই চ্যাপ্টারে সলভটা যখন হবে ওখানে বইয়ের অঙ্কটা আপনি ছবি উঠায় বা প্রশ্ন করতে পারবেন। আমরা সলভ ক্লাস শুরু করে দেবো, আরেকটা ক্লাস করে সলভ ক্লাস শুরু করে দেবো। আগামী ক্লাসে হয়তো প্রবলেম সাতটা করাবো আর প্রবলেম এগারো করাবো, পরবর্তীতে আরেকটা ক্লাস করাবো, সেখানে লেবার এই এই ইয়ের কি বলে এটাকে, আরো দুই একটা অঙ্ক করায় এই চ্যাপ্টারটা ক্লোজ করে দিব আর কি। এই সপ্তাহে হয়তো বা ক্লোজ হয়ে যাবে। আচ্ছা, আজকে তো সময় যেহেতু আছে আরেকটা অঙ্ক করাই। এই অঙ্ক নিয়ে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, বুঝাই দিন ইনশাল্লাহ। আচ্ছা, এই অঙ্কে একটা ছোট প্রশ্ন, প্রবলেম সাত, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার ইউনিভার্সিটি কোয়েশ্চেন আসছে ছোট প্রশ্ন হিসেবে। A chemical mixed P X is prepared by mixing chemical P and chemical X is proportion uh, proportion of one point five. বলতেছে আপনার একটা কেমিক্যাল যেটার মধ্যে পি এবং এক্স মিক্সড করে একটা নতুন পণ্য বানানো হয়, এখন সেটার পি এবং এক্স অনুপাত হলো এক অনুপাত পাঁচ। ধরেন আপনি শরবত বানাতে যাচ্ছেন বা চা বানাতে যাচ্ছেন, ধরেন পানি দিতে হবে, ধরেন যদি পাঁচ কাপ চিনি দিতে হবে এক কাপ বা এক চামচ, এরকম বা অনুপাতটা এরকম বোঝাচ্ছে। বা আপনি শরবত বানাতে যাচ্ছেন যে পাঁচ গ্লাস পানিতে এক গ্লাস চিনি এরকম, বা পাঁচ পাঁচ লিটার পানিতে এক লিটার চিনি দিতে হবে, এরকম একটা অনুপাত দেওয়া আছে। তারপর তারা বলতেছে the standard price of this chemical is টাকা five and point zero five. X এর দাম, পি এর দাম হলো পাঁচ টাকা, এক্স এর দাম হলো পঞ্চাশ পয়সা।
per kg, প্রতি কেজির দাম রেসপেক্টিভলি। পি এর দাম হলো পাঁচ টাকা, এক্স এর দাম হলো পঞ্চাশ পয়সা করে। ধরেন চিনির দাম বেশি, পানির দাম কম, এরকম আর কি। During the last production run এগারো সাত হাজার একশো চল্লিশ KG P were mixed with চল্লিশ হাজার কেজি, চল্লিশ হাজার দুই তিনশো বিশ কেজি অফ এক্স। একটা নতুন প্রোডাক্ট আমরা বানাইছি, বানানোর ক্ষেত্রে ওই প্রোডাক্ট মিক্সড করার পরে পি এর পি লাগছে হলো সাত হাজার একশো চল্লিশ আর এক্স লাগছে চল্লিশ হাজার তিনশো বিশ। Compute mixed variance, mixed variance বের করে দেখো। মিক্সড ভেরিয়েন্স বের করতে হলে স্ট্যান্ডার্ড মিক্সড কোয়ান্টিটি জানতে হবে, স্ট্যান্ডার্ড মিক্সড কোয়ান্টিটি আমার জানতে হবে। এখানে তো আমাকে প্রথমে যে জিনিসটা দিয়ে হেল্প করে তারা, সেই জিনিসটা দিয়ে দেয় নাই, সব অ্যাকচুয়াল দেওয়া আছে। স্ট্যান্ডার্ডের শুধু একটা তথ্য, স্ট্যান্ডার্ডের একটা তথ্য আছে আমার কি এস কিউ এস পি, এখানে একটা তথ্য দিয়ে রাখছে শুধু এক অনুপাত পাঁচ, এই তথ্য দিয়ে রাখছে। আর এটার দাম দিয়ে আছে পি এবং এক্স, অনুপাত দেওয়া আছে এখানে এক এখানে পাঁচ। এসপি হলো দেওয়া আছে হলো আপনার আহ দাম দেওয়া আছে পাঁচ টাকা আর পঞ্চাশ পয়সা, আর A Q S A P, A Q এর মান দেওয়া আছে চার এক শূন্য, এটা এইগুলো দেওয়া আছে। দাম এইগুলাই ধরে নিতে হবে, যেহেতু আলাদা নাই, দাম তো আলাদা পরিবর্তন হয় নাই, এইগুলাই ধরে নিলাম আর কি। এখন আমাকে বের করতে হবে স্ট্যান্ডার্ড মিক্সড, স্ট্যান্ডার্ড মিক্সড অর্থাৎ mixed variance, material mixed variance বের করতে হবে। আর এইগুলা বের করার জন্য আগে স্ট্যান্ডার্ড মিক্সড যদি না জানি তাহলে মেটেরিয়াল মিক্সড ভেরিয়েন্স বের করতে পারবো না। মেটেরিয়াল মিক্সড ভেরিয়েন্সের সূত্রটা কি মনে আছে তো? Material mixed variance R S Q minus A Q into S P. আমাদের এপি লাগবেও না, কারণ এখানে তো এপির কাজ নাই, এসপির কাজ আছে, এসপি তো দেওয়াই আছে, এ কিউ দেওয়া আছে, কিন্তু এইটা দেওয়া নাই, আর এস কিউ বা এস কিউ এর পরিমাণ দেওয়া নাই, ওটা আমি বের করব। এস কিউ বা আর এস কিউ এর মানটা আমি বের করব কিভাবে? দেখেন, যদি আমার এই জায়গায় সাত হাজার একশো চল্লিশটা আর এই জায়গায় চল্লিশ হাজার তিনশো বিশটা হয়, তাহলে এখানে এখানে কত হইতে পারে? বের করার জন্য একটা অনুপাত ব্যবহার করবো। কিভাবে দেখেন, পি আর এক্স, পি এর হলো এটা, এক্স এর হলো এটা, দুটো যদি যোগ করি তাহলে আসতেছে সাতচল্লিশ হাজার অনুপাত, অনুপাত দুটো যোগ করলে ছয় হয়, অর্থাৎ এই এইটা যখন আমার ছয়টা মোট জিনিস হয়, এইখানে এর মাঝে পি হয় হলো একটা, সুতরাং একটা জিনিসের জন্য পি হবে ছয় ভাগের এক, সাতচল্লিশ হাজার চারশো ষাটটা জিনিসের জন্য পি হবে এটা। অর্থাৎ এটাকে যদি আমি আনুপাতিক হারে সাতচল্লিশ হাজার চারশো ষাট মোট, এই চার সাতচল্লিশ হাজার চারশো ষাটকে আনুপাতিক হারে ভাগ করি, তাহলে ছয়ের এক হবে এক্স, ছয়ের পাঁচ হবে, ছয়ের এক হবে পি, ছয়ের পাঁচ হবে এক্স। তাহলে স্ট্যান্ডার্ড মিক্সড হবে, কোয়ান্টিটি হবে এইটা হওয়া দরকার ছিল আমাদের নিয়ম অনুযায়ী এক পাঁচের অনুপাতে এটা হওয়ার কথা ছিল, এটা আমাদের স্ট্যান্ডার্ড, এটা হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে কোনটা? হয়ে গেছে তো এইটা। এখন আমাকে সূত্র ব্যবহার করা তো সমস্যা নাই, S Q R S Q একই, আপনি যদি আর এস কিউ সূত্র ব্যবহার করেন সেমই হবে। যদি আমি পি এরটা বের করি, এক্স এরটা বের করি, seven nine one zero minus আচ্ছা, তাহলে আসতেছে হলো তিন হাজার আটশো পঞ্চাশ এফ, এক্স এরটা হলো আপনার দুইটা যোগ করলে আনসার আসবে তিন চার ছয় পাঁচ এফ। শেষ। এই ছিল আমাদের অঙ্ক। আপনারা এই অঙ্কগুলো আর বারবার বারবার করবেন, বাসায় বসেও করবেন, প্রবলেম হলে তো আমি আছি, সলভ ক্লাসে প্রবলেমগুলো সমাধান করে দেবো।
আচ্ছা, এখানে আর এস কিউ যদি করেন, আর এস কিউটা এইভাবে করছি আমরা, যেহেতু এ কিউ দেওয়া নাই প্রশ্নে, যদি এ কিউ দেওয়া থাকতো, যদি এখানে এ কিউ দেওয়া থাকতো, এই যে এস কিউ দেওয়া থাকতো, এস কিউ এর মান যদি দেওয়া থাকতো, এস কিউ এর মান যদি দেওয়া থাকতো তাহলে আর এস কিউ আমি বের করতে পারতাম। এইটা কি আর এস কিউ ধরে নিতে হবে, যেহেতু এস কিউ এর মান সরাসরি দেওয়া নাই। যেমন যদি দেওয়া থাকতো যে পাঁচ হাজার মাল বানাতে গিয়ে এটা হইলো, দশ হাজার মাল বানাতে গেলে এটা গেল হইলো, এই এস কিউ এই অঙ্কের ক্ষেত্রে S Q R S Q এই অঙ্কের ক্ষেত্রে যেহেতু এস কিউ এর মান সরাসরি দেওয়া ছিল না, ঠিক আছে। আর ওই কি বলে এখানে S Q R R S Q same হবে আর কি। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফেজ।